ত্রিপুরা মাধ্যমিক 2024 বায়োলজি সাজেশন, ঠিক আছে? অনেকেই কমেন্টস করেছো যে স্যার বায়োলজি সাজেশনটা নিয়ে একটু আলোচনা করো। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বায়োলজি সাজেশনটা দেখাবো, ঠিক আছে? তো এই বায়োলজি সাজেশনটা অন্যান্য সাজেশনের মতো করেই খুব সুন্দর করে দুর্দান্তভাবে তৈরি করা হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই এই ভিডিওটা দেখার পরে যদি প্রয়োজন হয় বা মনে হয় যে এই সাজেশনটুকু তোমাদের প্রয়োজন, হেল্পফুল হবে বলে মনে হয়, তাহলে অবশ্যই আনসার সহকারে সাজেশনটা আমাদের থেকে নিয়ে নেবে, ঠিক আছে? তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করছি আজকের বায়োলজি সাজেশনটা, ঠিক আছে?
তো দেখে নাও তাহলে সেই বায়োলজি সাজেশনটা, ঠিক আছে? তো বায়োলজি সাজেশনের মধ্যে তোমরা প্রথমেই দেখে নাও এক ঝলক যে তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলি রয়েছে এবং কোন চ্যাপ্টার থেকে কত মার্কের আসবে, ঠিক আছে? তো টোটাল দেখতে পাচ্ছ তোমরা, টোটাল চ্যাপ্টার রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? তো এগুলো থেকে কোন চ্যাপ্টার থেকে কত মার্ক আসবে এখানে দেওয়া রয়েছে, বুঝতে পারছো তো? তো একটি একটি করে চ্যাপ্টার তোমাদের দেখাচ্ছি। দেখো প্রথম যেমন চ্যাপ্টার জীবন প্রক্রিয়াসমূহ, এই চ্যাপ্টার থেকে তোমরা ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলি শিখবে মডেল কোশ্চেন এবং কোশ্চেন ব্যাংকের পাশাপাশি এক নম্বর কোশ্চেন যেমন আমাদের দেহে কোন ধমনীটি CO2 যুক্ত রস পরিবহন করে? উত্তরটা হলো ফুসফুসীয় ধমনী, ঠিক আছে? 2 নম্বর পেরিস্টালসি কি? তো উত্তরটা দেখতে পাচ্ছ তোমরা। 3 নম্বর কোন পাচক গ্রন্থি থেকে পিত্ত নিঃসৃত হয়? উত্তর দেখতেই পাচ্ছ যকৃৎ থেকে। 4 নম্বর হিমোগ্লোবিনকে শ্বাসরঞ্জক বলা হয় কেন? ঠিক আছে? তো তারপরে কোশ্চেন দেখো 5 নাম্বার, 1 গ্রাম মৌল গ্লুকোজের সম্পূর্ণ জারণে কত তাপশক্তি পাওয়া যায়? ঠিক আছে। 6 নাম্বার SAN এর সম্পূর্ণ নাম কি? 7 নাম্বার রক্তে অনুচক্র না থাকলে কি হবে? ঠিক আছে। তো তারপরে দেখো বাকি কোশ্চেনগুলি। 8 নাম্বার রজন কি? ঠিক আছে। তো তারপরে কোশ্চেন 9 নাম্বার কোন রক্তনালীর মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডে আসে? তো 10 নাম্বার রক্তের কোন উপাদান রক্ততঞ্চনে সাহায্য করে? তারপরে 11 নম্বর কোশ্চেন উদ্ভিদের কোন কলা ট্রান্সলোকেশনে সাহায্য করে? তো দুইটি কলা থাকে না, জায়াম ফ্লোয়েম, তো ফ্লোয়েম, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 12 পত্ররন্ধ্রের রক্ষী কোষগুলি স্ফীত হলে পত্ররন্ধ্রের কি ঘটবে? তো 13 নম্বর কোশ্চেন মুখগহ্বরে শর্করা জাতীয় খাদ্য পরিপাককারী উৎসেচক এর নাম কি? কোশ্চেন নাম্বার 14 উদ্ভিদে কিভাবে জল ও খনিজ পরিবহন ঘটে? তো কোশ্চেন নাম্বার 15 বৃক্ষ থেকে উৎপন্ন মূত্র কিসের মধ্যে দিয়ে মূত্রথলিতে আসে? ঠিক আছে। তারপরে কোশ্চেন নাম্বার 16 দেখো কোন রক্তনালীতে কপাটিকা থাকে? তো কোশ্চেন নাম্বার 17 সংবহন কলা উদ্ভিদের সংবহন ছাড়া আর কি কাজ করে? তো কোশ্চেন নাম্বার 18 উদ্ভিদের সংবহন কলাগুলির নাম লিখো। তো কোশ্চেন নাম্বার 19 অগ্নাশয় থেকে ক্ষরিত কোন উৎসেচক প্রোটিন পরিপাকে সাহায্য করে? তারপরে 20 নাম্বার 21, 22, 23, 24, ঠিক আছে। তোমরা পড়তে পারবে, তো আমি আর দেখাচ্ছি না, আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি।
26, 27, 28, 29, 30, 31, 32। তারপরে দেখো এই কোশ্চেনগুলো একজন দেখে নাও। তারপরে 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43। তো তোমরা অনেকে ভাববা যে কয়টা দিয়েছি, তো দেখে নাও টোটাল কয়টা দিয়েছি। তোমাদের টোটাল বায়োলজি চ্যাপ্টার থেকে কোশ্চেন আমি তোমাদেরকে দিয়েছি যে এক ঝলক দেখে নাও, তোমাদের আমি টোটাল এই চ্যাপ্টার থেকে কোশ্চেন দিয়েছি দেখো 87টা, ঠিক আছে। তো হয়তো অনেকে ভাববে যে স্যার এতগুলো কোশ্চেন কি লাগবে। দেখো এবার আমি তোমাদের একটু মানে ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা যারা ভাবছো যে শুধু পাস করবে অনলি, ঠিক আছে, অনলি পাস করার জন্য, ঠিক আছে, তোমরা মডেল কোশ্চেন প্লাস কোশ্চেন ব্যাংকটা পড়লে যথেষ্ট, ঠিক আছে। মডেল কোশ্চেন কোশ্চেন ব্যাংকটা পড়লে এনাফ, আমি বলছি এনাফ, 100তে 100 গ্যারেন্টি তোমরা পাস মার্ক পেয়ে যাবে, অ্যাটলিস্ট 50% মার্ক পেয়ে যাবে যদি ওই যে দুটার কথা বলেছি ওই দুটা পার্ট পড়ো। তারপরে যারা ভাবছো যে না আমরা আরেকটু বেশি পেতে হবে, তাহলে এই সাজেশানটা ফলো করবে। যেমন এই বায়োলজির কথা যদি বলি আর কি, কেমন। তো বায়োলজি সাজেশানও দুটা পার্টে রয়েছে, ঠিক আছে, part 1 suggestion, part 2 suggestion. এটা হলো part 2 suggestion. Part 2 suggestion থেকে ধরো কমন আসবে ধরো 50%, ধরো সব কমন নাও আসতে পারে, কিন্তু পার্ট 1 সাজেশানটাতে আরও ডিটেলসে রয়েছে। ওই সাজেশানটা পড়লে কমন আসবে যে একদম 100% গ্যারান্টি, এবং তাও 80-তে 80 কমন আসবে। এটা হলো পার্ট 1 সাজেশান। ওইটা পড়লে part 1 plus question bank model question পড়লে আর অন্য কিছু দিকে কোনো দিকে দেখতে হবে না। আর পার্ট 2টা হলো জাস্ট এই পার্ট 1 থেকে কমিয়ে বাদ দিয়ে তৈরি করা হয়েছে পার্ট 2টা, যেটা এখন তোমাদের দেখাচ্ছি। তো এটার সাথে সাথে তোমরা মডেল কোশ্চেন কোশ্চেন ব্যাংকটা দেখে নেবে, তো আশা করি তোমাদের উপকারই হবে, ঠিক আছে। তো তারপরে দেখো এবার আশা করি বুঝতে পারছো। তো সঠিক উত্তর দেখতে পাচ্ছ, এগুলি একটু দেখে নিবা। তো তোমরা উত্তরটা কীভাবে বুঝবে, এটা হলো যেমন এটা এই কোশ্চেন উত্তর হলো এটা, ঠিক আছে। তো এরকম করে তোমাদের কয়টা দিয়েছি, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। এক ঝলক দেখে নাও কোশ্চেনগুলি, আমি স্ক্রলটা ধীরে ধীরে করছি যাতে তোমরা বুঝতে পারছো। তো আশা করি কোশ্চেনগুলি প্রত্যেকটি কোশ্চেন তোমরা দেখতেই পাচ্ছ। তো খুব সুন্দর করে দেওয়া রয়েছে। তো তারপরে এই চ্যাপ্টার থেকে তোমরা এমসিকিউ এগুলো শিখবা। এবার 2 মার্কের বা 4 মার্কের যেগুলি আসে, তো যে কোশ্চেনগুলো শিখবা, যেমন দেখো কোশ্চেন নাম্বার 1, রক্ষী কোষ কীভাবে পত্ররন্ধ্রে খোলা বন্ধ ও নিয়ন্ত্রণ করে।
তো এরকম করে কোশ্চেনটা এখান থেকে দেখে নিবা, কোশ্চেন নাম্বার 2, ঠিক আছে। তো এরকম করে আমি তোমাদের দেখাচ্ছি এক ঝলক, তোমরা একটু দেখে নাও যে তোমাদের পিডিএফটা মানে বা সাজেশনটা কীরকম হয়েছে বা কীরকম লাগছে। তো প্রত্যেকটি কোশ্চেন আশা করি দেখতে পাচ্ছ। আমি একটা চ্যাপ্টার তোমাদের খুব ডিটেলসে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো। মানে অনেকে যারা ভাবছো যে মানে প্রয়োজন, অবশ্যই এগুলি শিখে নিবে আর কি। তো টোটাল এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলি, বাষ্পমোচনকে গুরুত্ব লেখো, তারপরে আমাদের পাকস্থলীতে এসসিআই এর ভূমিকা কী, যেগুলি স্টার দেওয়া রয়েছে এগুলি হলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কোশ্চেনগুলি, সিলিয়া কি, এটি কোথায় অবস্থিত, এর কাজ লেখো, এরকম আর কি, কেমন। তো টোটাল তোমাদের এই চ্যাপ্টার থেকে যে কোশ্চেনগুলি শিখতে হবে এগুলি হলো খুব গুরুত্বপূর্ণ একটি সাজেশন পিডিএফ আর কি, কেমন। তো এই চিত্রটা অবশ্যই মাস্ট শিখতে হবে, মানুষের রেচনতন্ত্রের চিত্র অঙ্কন করো, বিভিন্ন নাম সহ শিখে নেবে তোমরা। তো এই প্রথম চ্যাপ্টারটা শেষ। তো এবার দ্বিতীয় চ্যাপ্টারটা তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হলো সেকেন্ড চ্যাপ্টার, জীবনসমূহ কীভাবে জনন কার্য করে। তো এই চ্যাপ্টার থেকে তোমরা এক মার্কের যে কোশ্চেনগুলো শিখবে তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি উত্তর সহকারে, ঠিক আছে। উত্তরগুলো একটু দেখে নাও তোমরা এই অল্প সময়ের মধ্যে। আমার মনে হয় তোমরা এই উত্তরগুলি কোশ্চেনগুলি না খাতাতে তুলে আমাদের থেকে পিডিএফটা সংগ্রহ করে নিয়ে পড়লেই তোমাদের অনেক উপকারে আসবে, ঠিক আছে। এই দুইটার থেকে একটা আসতে পারে, অযৌন জনন একক কী, যৌন জনন একক কী, ঠিক আছে। তো অবশ্যই একটু তোমরা মনে রেখে দেবে, ঠিক আছে। তো তারপরে দেখো মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আশা করি তোমাদের যারা এক একজন এক এক টিচারের কাছে বলেছো তোমাদের সাথে মিলেছে, যে এখানে ফুল ফর্মগুলি একবারে শিখে নিবে। এখানে এইডসের যে জীবাণুটা ভাইরাস, এটার নাম হলো HIV, STD, IC, IUD। তারপরে 22 নম্বর কোশ্চেনটা দেখে নেবা ভালো করে, মেনার্ক বা মেনোপজ দুইটা কাকে বলে আর কি, ঠিক আছে। তারপরে আশা করি তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা মানে একটু ধীরে ধীরে করছি যাতে তোমরা এগুলি বুঝতে পারো, ঠিক আছে। তো তো তারপরে কোশ্চেন দেখো, আশা করি বুঝতে পারছো, 33, 34, তারপর 35, 36, 37, 38, এই কোশ্চেনগুলো শিখলে হবে। তো এই চ্যাপ্টার থেকে 2 মার্কের যে কোশ্চেনগুলি দেখতে পাচ্ছ, 1 নম্বর কোশ্চেন, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, এগুলি আমি এখানে এই শুধু কোশ্চেনগুলো দিয়েছি, ঠিক আছে। তো সম্পূর্ণ আনসার সহ যদি পেতে চাও ফুল প্রথম চ্যাপ্টারের মতো করে পিডিএফটা, তাহলে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে 9612261677, ঠিক আছে। আমি তোমাদের বলে দেবো কীভাবে পেতে হবে, ঠিক আছে। তো তারপরে দেখো প্রত্যেকটা কোশ্চেন দেখো, আশা করি দেখতেই পাচ্ছ। দ্বিবিভাজন কি, কোষোদ্গম প্রক্রিয়া, তারপর পুনরুৎপাদন কি, বহু বিভাজন কীভাবে, তারপর এগুলি বুঝতে পারছো। প্রত্যেকটি কোশ্চেন একটু করে দেখে নেবা তোমরা। আর এগুলি স্টার দেওয়া কোশ্চেনগুলো একটু বেশি করে ভালো করে শিখবে আর কি, কেমন। এই চ্যাপ্টার শেষ হবে। নেক্সট চ্যাপ্টার সপ্তম অধ্যায়, নিয়ন্ত্রণ এবং সমন্বয় সাধন। তো এই চ্যাপ্টার থেকে এক মানের যে কোশ্চেনগুলি তোমাদের শিখতেই হবে, কোশ্চেনগুলো একটু দেখে নাও, ঠিক আছে। তো আশা করি দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটি কোশ্চেন তো আর ধরে ধরে পরে দিলে অনেক সময়ের ব্যাপার রয়েছে, তো ওই জন্য একটু তোমরা দেখে নেবে আর কি, কেমন। আশা করি ম্যাক্সিমাম জনের মুখস্থ হয়ে গিয়েছে, তো সব তো একটু এক ঝলক দেখে নেবে আর কি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের উপকারে আসছে। তো প্রথম চ্যাপ্টারের মধ্যে যেরকম বেশি কোশ্চেন, অন্যান্য চ্যাপ্টারগুলোতে এত বেশি নেই। এবার এই চ্যাপ্টার থেকে 2 মানের বা 4 মানের যে কোশ্চেনগুলি শিখবে, একটু কোশ্চেনগুলো দেখানো আপাতত, ঠিক আছে। তো কোশ্চেনগুলো দেখলে তোমাদের অনেক উপকার আসতে পারে। তো দেখতেই পাচ্ছ। তো এবার আরেক চ্যাপ্টার, একটা নবম অধ্যায়, বংশগতি এবং বিবর্তন। তো এই চ্যাপ্টার থেকে এক মানের যে কোশ্চেনগুলি রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, কোশ্চেনগুলো একটু শিখে নিবা এখান থেকে। আর কোশ্চেন টোটাল কয়টা রয়েছে আশা করি একটু পরে তোমরা বুঝতে পারবে টোটাল কয়টা শিখতে হবে। তো আমরা অনেক বিচার বিবেচনা করে অনেক বই মানে মিলিয়ে অনেক রিসার্চ করে তোমাদের জন্য সাজেশনগুলো তৈরি করেছি, যাতে করে তোমাদের পরীক্ষাতে কমন আসে, ঠিক আছে। তো সবগুলো সাজেশন থেকে কমন এসেছে, তো চেষ্টাও করেছি যে যাতে কমন আসুক, আমরাও খুশি যে কমন এসেছে। তো এই আর কি, কেমন। তো দুই মানের এই কোশ্চেনগুলো একটু দেখে নেবা তোমরা। তো অ্যাকচুয়ালি আমাদের যে সাজেশনটুকু, এটা সায়েন্স এবং ম্যাথ এই দুই পার্ট দেখে তোমাদের সকলের প্রিয় বিপ্লব স্যার, ঠিক আছে? তো আমি রূপঙ্কর দেবনাথ তোমাদের জন্য তৈরি করি যে ক্লাস 9 থেকে, ঠিক আছে, 9 থেকে 12 অবধি history, geography, economics, political, education, তারপরে বাংলা, ইংরেজি, মানে টোটাল আর্টস, ইংলিশ সব এগুলি আমি নিজে নিজের হাতে, সম্পূর্ণ নিজের হাতে টাইপিং করে প্রস্তুত করি। মানে আমি একদম কি বলবো, নিজে অনেক বই থেকে মিলিয়ে সম্পূর্ণ নিজে, কোনো মানে কারোর সাহায্য নেই, কিন্তু সম্পূর্ণ নিজে অনেক টাইম দিয়ে নিজে টাইপিং করে প্রস্তুত করি। তো কোনো যদি এরকম কোনো সাজেশন তোমরা ত্রিপুরা রাজ্যের অন্যান্য টিচারের কাছে পেয়ে থাকো, তারা যদি বলে যে তারা তৈরি করেছে, 100% ভুল এবং প্রমাণ দিয়ে দিতে পারবো আমি, কারণ আমি আর বিপ্লব স্যার আমরা দুজনে নিজের হাতে প্রস্তুত করি। অন্য কোথাও যদি তোমরা দেখো তাহলে আমাদের থেকে নেওয়া কপি জেরক্স দেখতে তোমরা পাবে, বা হয়তো আমাদের থেকে কপি করানো, তারা টাইপিং করে বা তারা লিখে এরকমভাবে তৈরি করেছে মোটামুটি, কিন্তু আমরা নিজে সর্বপ্রথম এগুলো তৈরি করেছি। তো এই জন্য তোমরা মানে বিভ্রান্ত হবে না আর কি। এই কথাটা কেন বলেছি আসলে তোমরা অনেকে জানো, অনেকেই আমাদের থেকে নিয়ে কিন্তু আবার এগুলিতে বিজনেস করার চেষ্টা করে, সেম হুবহু পিডিএফ বা সাজেশান তারাও টাইপিং করে, তারা দিয়ে কয়, তারা তৈরি করে। তো এই জিনিসটা অনেক দুঃখ লাগে আর কি, যে আমরা এত কষ্ট করে তৈরি করি আর ক্রেডিটটা অন্যরা নিয়ে নেয়। তো এই জন্য আমাদের থেকে নিলে আমাদের নাম তো বলতে পারে না, আমরা তো আর তাদের থেকে কিছু নিচ্ছি না। আর এইসব মানসিকতার কারণেই কিছু মানুষের জন্যই মানে ভেবেছি নেক্সট ইয়ার থেকে আর সব সাজেশান দেবই না কাউকে, টাকা দাও না দাও ওইটা না, মানে সাজেশান দেবো না ভেবেছি। মানে অনেক কিছু কিছু মানে এমন অনেক ঘটনা ঘটে আর কি, যেগুলি অনেক হার্ট করে আমাদেরকে। তো কোশ্চেনগুলো দেখেন আমার একটু, তো দেখতে পাচ্ছ। তো আরেকটা চ্যাপ্টার আমাদের পরিবেশ, এটার থেকে এক মানে যে কোশ্চেনগুলি আশা করি দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলি দেখে নাও একটু এক ঝলক, আশা করি তোমাদের উপকারে আসবে। তো এটা যে দেখতে পাচ্ছ ফ্লোরা ও ফনা, তো এই বিষয়টা মনে রাখবা যে ফ্লোরা ও ফনা মানে, ফ্লোরা মানে হলো উদ্ভিদ বিষয়টা, আর ফনা মানে হলো প্রাণী বিষয়টারে, ঠিক আছে? তো একটু দেখে নিবা। তো কীভাবে বুঝবা, দেখবেন ফ্লোরার মধ্যে ফয় লসনযুক্ত দুইটা অক্ষর একসাথে রয়েছে না, তো দুইটা বর্ণ একসাথে যুক্ত আছে না, যেমন উদ্ভিদের মধ্যেও কিন্তু দুইটা বর্ণ একসাথে যুক্ত রয়েছে। তো এরকম মনে রাখবা যে ফ্লোরা মানে নিশ্চয়ই প্রাণী বা উদ্ভিদের মধ্যে কোনটা হতে পারে ভাববা, যে তখন মনে রাখবা যে স্যার রূপঙ্কর স্যার এটা বলেছিল যে ফ্লোরার মধ্যে ফয় লসনযুক্ত রয়েছে, উদ্ভিদের মধ্যে দয় বসনযুক্ত রয়েছে, মানে যুক্ত অক্ষর রয়েছে। তার মানে তাহলে ইজিলি মনে রাখা যায়, হ্যাঁ ফ্লোরা মানে তাহলে উদ্ভিদ কুলকে বোঝানো হয়, আর ফনা মানে তো প্রাণী, ঠিক আছে? ইজিলি মনে রাখবা, কেমন কনফিউশন হবে না আর কি।
তো কোশ্চেন 10, 14, 15, 16 এগুলি কোশ্চেন একটু দেখে নেবে তোমরা। তো মানে আশা করি তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো একটু একটু তো দেখতেই পাচ্ছ তোমরা the end এতটুকু। তো তোমাদের যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা, ঠিক আছে? বারবার বলছি। আর এতক্ষণ অবধি যারা ভিডিওটা দেখেছো অবশ্যই তোমাদেরকে অসংখ্য অসংখ্য thanks, কারণ তোমরা অসংখ্য ভালোবাসা দেখে বিশ্বাস রয়েছে দেখে এতক্ষণ অবধি ভিডিওটা দেখেছো, না হলে কবেই মাঝপথে স্কিপ করে চলে যেতে, ঠিক আছে? সো অসংখ্য ধন্যবাদ। আর যে কোনো প্রবলেম হলে আমার সাথে ডাইরেক্টলি ফোন করতে পারো তোমরা 9612261677, ঠিক আছে? অথবা বিপ্লব স্যারের কাছে ফোন করতে পারো, তোমাদের সম্পূর্ণ ইচ্ছা। তো welcome এই চ্যানেলে আসার জন্য, ঠিক আছে? So tata.